Hey guys, good morning. Welcome back to my channel, Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমাদের সামনে কালকে আমি কোনো ভ্লগ নিয়ে আসতে পারিনি, শরীরটা প্রচন্ডই খারাপ, বুঝতেই পারছো ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই ঠান্ডা গরম লেগেই রয়েছে। তো চলো আজকে চলে এসেছি আবার আমার ভ্লগ নিয়ে। তো ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলায়, সকাল বলতে তখন ঘড়িতে প্রায় 8:30, 9টা, কারণ শীতকাল এখন আমার এরকমই সকাল হচ্ছে। তো উঠে ভাইয়ের জন্য কমপ্ল্যান করতে গেছিলাম, কিন্তু ভাই বললো খাবে না, তাই ভাবলাম বরমশাইকেই কমপ্ল্যানটা করে দিই, কারণ সে আবার দোকানে বেরিয়ে যাবে, বেশ খানিকক্ষণ টাইম না খেয়ে থাকবে, তাই তাকেই কমপ্ল্যানটা করে দিলাম। আর সকালে অলরেডি সবাইকে আমার চা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। একদমই শীতকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, ঘুম থেকে তো উঠতেই হবে। তো আমি এদিকে ঘুম সমস্ত কিছু কমপ্লিট করে যতটুকু পেরেছি করে, এদিকে দেখো পুকু ঘুম থেকে উঠে গেছে, বারবার একটু ইন্টারাপশন হচ্ছে হয়তো আমার ভয়েসে, আমার শরীরটা একদমই ভালো নেই। তো পুকুকে খাইয়ে টাইয়ে নিয়ে এদিকে মা দেখো ব্রেকফাস্ট করছে গোলা রুটি। তোমরা কারা গোলা রুটি পছন্দ করো অবশ্যই জানিও, আমি খুব একটা পছন্দ করি না, তবুও ব্রেকফাস্ট যখন হয়েছে তখন খেতেই হবে, তাই সবাই মিলে বসে একটু চা একটু গোলা রুটি খেয়ে নিয়েছিলাম। খেয়ে টেয়ে নিয়ে দেখো পুকুকে সকালবেলায় যেহেতু একটু হালকা খাবার মানে খই দুধ খাইয়েছিলাম, তাই আজকে ওকে একটু কলাও খাইয়ে দিয়েছিলাম বেশ বেলা, তখন প্রায় 12টা 12:30 বাজে। ওকে একটু কলা খাইয়ে নিয়েছিলাম, কারণ যদি বাই চান্স খিদে পেয়ে যায়। তো তারপরে আবার ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি চলে গেছিলাম ঝটাপট স্নান করতে। আর ও ছিল ওর দাদুর সাথে নিচে খেলতে গেছিল। নিচে খেলতে বলতে কি, ও দাদুর সাথে নিচে একটুখানি ঘুরতে যায়, রোদ পোহাতে যায়। তো যাই হোক, তারপরে স্নান টান করে আসলাম, করে এসে দেখলাম মা এদিকে হাঁসের ডিমের ঝোল। সকালবেলায় পাপাকে বলছিলাম, পাপা চটজলদি নিয়ে চলে এসছে। আর এই যে ফুলকপির বড়া, মানে ফুলকপির পকোড়া। আর এদিকে ছিল, এটা কি জানো? পরে বলছি এটা কি। এটা হচ্ছে শাক ভাজা আর একটা নিরামিষ তরকারি। তো ওইটা কি ছিল সবার মনে কৌতূহল, ওটা ছিল শুটকি মাছ। কেউ হয়তো কথাটা শুনে নাক ভেটকাচ্ছ, আবার কারোর জিভ থেকে জল পড়ছে। তো কার কার নামটা শুনে জিভ থেকে জল পড়ছে সেটাও জানিও, কার কার নাক শীতকালে সেটাও জানিও। তো চলো বেশি কথা না বলে এদিকে চলে আসলাম পুকুকে খাওয়াতে। পুকুর জন্য আজকে ডাল সিদ্ধ ভাত দিয়েছিলাম, পুকুকে খাইয়ে টাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি চলে আসলাম নিজে লাঞ্চ করতে, ডিমের ঝোল আর শুটকি মাছ দিয়ে। শুটকি মাছটা পেলে আমার আর কিছুই লাগে না। তো দেখো সকালে বিকেলবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, বিকেলবেলায় একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। নিয়ে ভাবছো এ বাবা এই মেয়েটা কি পাগল হয়ে গেছে নাকি, হঠাৎ করে ঘরের মধ্যে পঞ্চু টঞ্চু জিন্স টপ পরে এরকম সেজে আছে কেন? অ্যাকচুয়ালি সেটা না, আমি একটু বেরোবো, আর তার আগে আমি পুকুকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরেই বেরোবো। তাই জন্য পুকুকে খাইয়ে টাইয়ে নিয়ে রেডি হয়েই একবারে বসেছি আমার সোনাকে খেতে বসাতে। ওকে খাইয়ে টাইয়ে ওর ডাইপার চেঞ্জ করিয়ে ওকে রেডি করিয়ে বিছানায় তুলে দিয়েছিলাম। কিন্তু ও এখন বড় হয়ে যাওয়ার পর এতটাই দুরন্ত হয়ে গেছে যে দেখো, ও এই একা একা খাট থেকে নামতে শিখে গেছে। ওকে বিছানায় বসিয়েছিলাম যে ওর বাবা আসছিল, আমি ওয়েট করছিলাম। আর ওকে দেখো, ও এইভাবে ঝুলতে ঝুলতে চাদর ধরে এই করতে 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 না নেমে যায়, যার জন্য আর কি ভয়টা বেশি। আমাদের খাটের ধারগুলো একটু ধারালো টাইপের, তো ওইখানে মুখ টুক লেগে গেলে খুব বাজেভাবে কেটে যেতে পারে। কিন্তু উনি কিছুতেই কিছু না, দেখো কন্টিনিউ ঝুলছে। আর এই যে নেমেও পড়েছে, নেমে সোজা ঘর থেকে বেরিয়ে গেল, মানে এতটা বিচ্ছু। তো এই যে দেখো আমিও বেরিয়ে পড়েছি। বেরিয়ে এই যে ফল নিয়ে দই নিয়ে কোথায় যাচ্ছ ভাবছি, অ্যাকচুয়ালি এটা ভাবারই মতো। নিশ্চয়ই জায়গাটা, সিঁড়িটা, জায়গাটা দেখে হয়তো চেনা পরিচিত লাগছে যারা আমার ব্লগ দেখে। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম বাড়িতে, আমার বাবার শরীরটা ভীষণই খারাপ, তাই বাবাকে একটু দেখতে এসেছিলাম। আর বিয়ের পর মেয়ে বাড়িতে এসেছে, খালি হাতে যাওয়াটা কি শোভা পায়, তার মধ্যে এতটা শরীর খারাপ, বাবার ভীষণই শরীরটা খারাপ ছিল, তাই বাবাকে দেখতে গেছিলাম। আর আমার দিদাও চলে এসেছে আসানসোল থেকে। তো এই যে দেখো বাবা বসে বসে তার জামাইয়ের সাথে কথা বলছে, কি প্রবলেম হয়েছে কি শরীরে, মুখটা একদমই ছোট্ট হয়ে গেছে, তার জন্য বাবাকে দেখে আরো বেশি খারাপ লাগছিল। বয়স হয়ে গেলে হয়তো এরকম হয়, কিন্তু তবুও বাবা তো যতই হোক কষ্ট হয়। আর এই যে জামাইকে দিয়েছে মিষ্টি খেতে, কিন্তু সে তার দিদি শাশুড়িকে না দিয়ে খাবে না। তো চলো আমি বসে গেলাম এদিকে মিষ্টি ছাড়া মাংস নিয়ে, কারণ আমি মিষ্টি পছন্দ করি না। তো মাংস টাংস খেয়ে মিষ্টি খেয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা দুজনেই। এবার দুজনেই ভাবলাম চলো লিচু বাগান মাঠে মেলা এসছে আমাদের এখানে, দমদম মেলা, তো সেখানে না গেলে হয়। আর ও রবিবার ছাড়া খুব একটা টাইম পায় না, তাই এই যে দেখো আমরা মেলায় চলে এসেছিলাম। কিন্তু আলটিমেট মেলায় গিয়ে আমার কিছুই হয়নি, আমি শুধু ভাবছিলাম কেন যে আমার শাশুড়িটাকে নিয়ে আসলাম না, কি করতে যে একে নিয়ে আসলাম। তো যাই হোক, ভাবনা চিন্তা করতে করতেই পুরো মেলাটা কাটিয়েছি। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। এতটা ভিড় ছিল, এতটা ক্রাউড ছিল মেলাতে, মানে বলার বাইরে, যার জন্য আর কি সেরকম একটা ভ্লগ আমি করে উঠতে পারিনি। আর দেখো লোক, দেখো এত লোক, বাচ্চা বুড়ো সবাই, কে নেই এখানে, আমি শুধু সেটাই ভাবছিলাম। আর ওই দূরে একটা পুচকু ডগ আসছিল, যাকে দেখে আমি ভয়ে দিয়েছিলাম দৌড়, কিন্তু ওকে দেখে এত মিষ্টি লাগছিল। যাই হোক, তারপরে আমরা ঢুকে গেলাম এদিকে। আর এখানে যে ব্লগটা করছি দেখছো না, আমার বরমশাই যে আসলো, অ্যাকচুয়ালি আমি হারিয়ে গেছিলাম। মানে আমার বরমশাই আমার এই দোকানে দোকানে গিয়ে কানের দুল লিপস্টিক দেখতে যাওয়া নিয়ে আমাকে ছেড়ে দিয়ে দৌড় দিয়েছিল, যার জন্য আমি হারিয়ে গেছিলাম। তাই জন্য ভাবলাম চলো হারিয়ে গিয়ে আমি ব্লগ করছিলাম। লোকে বলছিলাম নাও আমাকে একটু নাও, আমি কি কিনেছি দেখাও।
তো যাই হোক, তো এদিকে দেখো ছেলের জন্য নিচ্ছিল গদা, আর এটা দিয়ে না ওই পাশের বাচ্চাটাকে মারছিল। কিন্তু বাচ্চাটা এতটাই ভালো ছিল, কোনো রকম কোনো কিছু রেসপন্স করেনি, শুধু হাসছিল। খুব মিষ্টি ছিল, বড় ছিল কিন্তু খুব মিষ্টি ছিল। আর এই যে দেখো, যারা এখানে থাকো তারা সবাই জানো, আর যারা থাকো না, এই লিচু বাগান মাঠে ভীষণ সুন্দর পুষ্প প্রদর্শনী হয়, মানে ফুল সবজি এইসব দিয়ে ভীষণ সুন্দর করে সাজানো হয়। তো পুরোটা ঘুরে দেখা আমাদের পক্ষে পসিবল হয়নি, কারণ বেশ খানিকটা জায়গা জুড়ে এটা করা হয়েছিল। তাই জন্য আমরা ভেবেছিলাম যে দূর থেকেই কিছুটা তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করবো। ওদিকে ছিল পিঙ্ক হোয়াইট রোজ, এদিকে ছিল ম্যারিগোল্ড মানে ইয়েলো অরেঞ্জ কালারের। তো যাই হোক, তারপরে কোনো রকমই বায়না করে মেলার মাঝ রাস্তায় বসে হাতে পায়ে ধরে ফুচকা খাবো না বলে দুটো কানের দুল আর দুটো লিপস্টিক কিনেছিলাম। তারপরে আমরা চলে আসলাম রাতে ডিনার নিতে। ডিনারে আজকে আমরা খাবো চিকেন বিরিয়ানি। আজকে এটা ছিল আমার বরের কাছে আমাদের আবদার। তো চিকেন বিরিয়ানি নিয়ে এখানে চলে আসলাম। কোথায় জানো? এখানে আসলাম আমরা মায়ের জন্য চিলি পানির আর আলুর দম নিতে আর রুটি নিতে আম্মার মায়ের জন্য। এসে আগে পুকুকে খাইয়ে দিলাম, বেশ খানিকটা রাত হয়ে গেছিল। দেন পুকুকে খাইয়ে ঠাইয়ে নিয়ে আমি বসে গেছিলাম খেতে। আমি ডিনার কমপ্লিট করে নিয়ে তারপরে পুকুকে গিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Good night, bye bye.